চেতনা দিয়ে আপনি বুঝেছিলেন যে এরকম একটা জিনিস আমাদের প্রয়োজন Robindronath Thakur এর Complex, এবং এই প্রতিষ্ঠানটাকে আমাদের উজ্জ্বল করা বা ভবিষ্যতে এটাকে স্বপ্ন রূপান্তরিত করা আমাদের খুবই প্রয়োজন।
নিজেই তো ছবি তুলতে হতো।
এই চিন্তা চেতনা নিয়েছিলেন বলে আপনি আন্তরিক দিয়ে চেষ্টা চালিয়ে লোকাল যারা নেতৃবৃন্দ ছিল এবং স্থানীয় প্রশাসন, ইউনো বা ভূমি সহকারী ভূমি অফিসার সব মিলে রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সকল পর্যায়ের জনপ্রতিনিধি নিয়ে আপনি এককভাবে আপনি প্রচেষ্টা চালিয়ে এটাকে উদ্ধার করেছিলেন এবং সেই সময় আপনি এটাকে একটা চরম অবস্থায় একটা গতি বাড়ানোর চেষ্টা করেছিলেন।
কত তুলবো? সামনে যা, ভিডিও সামনে যা, যদি দেখতে চাই।
যাই হোক, আজকে আপনি আসছেন, আপনার কাছে আমার বিনীত অনুরোধ, এই এলাকার জনগণের পক্ষ থেকে আসলে আমাদের হাল ধরে এই কাজটাকে একটা অবস্থানে নিয়ে যাওয়ার মতো মানসিকতা আমাদের অনেকের ভিতর নাই এবং পাই নাই।
এরা বাদ পড়বে কেন?
তাই আপনি আজকে মানবাধিকারের চেয়ারম্যান হয়েছেন, অনেক উপরে আপনি প্রতিষ্ঠিত করছেন এবং আপনি পদে আছেন।
সবারে ধরে দি।
আপনার কাছে বিনীত অনুরোধ, আপনার সেই পুরনো জিনিসটাকে যাতে আমাদের যে কমিটমেন্ট ছিল যে আমরা একটা পূর্ণাঙ্গ Robindro Complex চাই এবং তাই সেই চিন্তা চেতনা নিয়ে আপনার কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনি আবার নতুন প্রয়াস চালিয়ে যাতে আমরা পূর্ণাঙ্গ Complex যাতে আমরা পেতে পারি তার জন্য আপনি ব্যবস্থা নেবেন।
4-5 মিনিট নাহলে ভিডিও তো ছাড়লে এ হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে তুলতেছি, চল কাছে যায় তুলবানে।
এই অনুরোধ রাখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় Robindronath Thakur মহাশয়।
5 মিনিট 6 মিনিট ভিডিও না হলে ভিডিও আপলোড করলে তো হবে না।
ধন্যবাদ জনাব মোহাম্মদ কাজী জাফরউদ্দিন। আমি মঞ্চে শুভেচ্ছা বক্তব্যের জন্য সবিনয় আমন্ত্রণ জানাচ্ছি দামোদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব মোহাম্মদ শহীদ মোহাম্মদ শিপলুকে, সম্ভবত অনুপস্থিত রয়েছেন।
তোমরা বাদ পড়বা কি?
আমি মঞ্চে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি ফুলতলা থানার সরকার জনাব সরকার মাহবুবুর রহমান তার শুভেচ্ছা বক্তব্য।
বাংলাদেশ জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান, অনেক সুযোগ আছে সরকারের সর্বোচ্চ কর্তা ব্যক্তিদের সাথে ওনার আলাপচারিতার সুযোগ হয়। সেই সুবাদে ওনারই প্রতিষ্ঠিত এই দক্ষিণ দিক Robindro complex যেটা উনি ভাবছিলেন মনে মনে এবং উনি চলে গেছেন, তবু আমাদের কথা মনে রেখেছেন। আমরা আহ্বান জানালে উনি এখানে চলে এসেছেন। আমি ওনার কাছে একটি আহ্বান জানাতে চাই, স্যার, এমনি মা শিশু না কানলে মায়ের দুধ দেয় না একটা কথা আছে। আমরা এখানে একটি কথা আমি আমার বক্তব্য।
আরে যত সময় যা কাজ তত সময় ভিডিও থাক। এই ভিডিও দেয় ওই সেমনি ধরা।